একদিকে হচ্ছে ভাত, আর একদিকে বসিয়ে দিয়েছি চা। সকালবেলায় চায়ের সঙ্গে কেক। ওভেনটাকে আমি প্রি হিট করব। এখানে টেম্পারেচার 1 মিনিট দেব। এই ডালটা দেবো, ডালটা রয়েছে যেহেতু, ডালটা খাবার আগে গরম করে দেবো। এখানে 5 মিনিট টাইম সেট করব। যেহেতু ফ্রিজে ছিল, আমার খুব তাড়া রয়েছে তাই। ডিমের কালিয়া তৈরি হয়ে গেছে, দেখতে এইরকম হয়েছে। আজকের মেনুতে এটা থাকছে। দেখো বাথরুমের এইখানে পায়রা দুটো সবসময় বসে থাকে। সিংহাসন থেকে আমি নিচে নামিয়েছি। সরস্বতী পুজো উপলক্ষে 3 দিন এরকম নিচেই থাকবে। আজকে আবার পুজো দেবো, পুজোর আগে একটু দেখিয়ে দিলাম সকলকে। এখন আমি পুজো দিতে বসেছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তস্তং পর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। শ্রী ভগবান উবাচ মজ্জা বিশ্বমনোজিমাং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতস্তে মে যুক্ততম মতঃ। যে তক্ষরমনির্দেশম অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তঞ্চ কুটস্থমচলং ধ্রুবম সংযমেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রথা ক্লেশোধিকতরস্তেষামব্যক্তাসক্তচেতসম। গতকাল সরস্বতী পুজো ছিল, তাই একজনের বাড়ি থেকে এই যে গোটা সিদ্ধ পাঠিয়েছে। আর আমার হয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি আজকে, তো বড়িও একটু দেওয়া রয়েছে, বানিয়েছি। এবারে ঘুমোবে, সারা রাত উৎপাত করেছে, এ ঘুমোচ্ছিল, এখন দেখছে আমার দিকে। ফিলোসফির নোট লিখতে বসেছি, পিডিএফ ফাইল নামিয়ে নিয়েছি স্টুডেন্টদের জন্য। এখন নোট লিখবো কিছুক্ষণ ধরে ধরে। এগুলো সব লিখেছি, লিখে রেখেছি, আর এগুলো আবার বলতে হবে। রায় ও মার্টিনের বইটাও এখানে যেহেতু শর্ট কোশ্চেন অ্যান্সার অনেক কিছু রয়েছে, যারা পড়ছো পড়ো, ভালো। আমার স্টুডেন্টরা তো এগুলো লক্ষ্য রাখো, ঠিকই আছে। এটা আমিও, আমার কাছে একটা রয়েছে, এর মধ্যে অনেক শর্ট কোশ্চেন সব রয়েছে। কখনো কখনো এখান থেকেও আমার হয়তো কিছু কিছু। বচন কত প্রকার ও কী কী? গুণ অনুসারে বচনকে দুভাগে ভাগ করা যায়, যথা নাম্বার 1 হচ্ছে সদর্থক বচন আর নাম্বার 2 নঞর্থক বচন। আবার এদের এবার সংজ্ঞা বলবো, সদর্থক বচন এবং নঞর্থক বচনের সংজ্ঞা। এরা দুজন শাওয়ারেতে চান করছে। শাওয়ারেতে এরা খুব খুশি খুশি হয়ে চান করছে। একজন এরকম ভাবে এখানে রয়েছে, আর একজন গরম পড়ে গেছে, এরা সমানে চান করতেই থাকবে এবারে। যতক্ষণ শাওয়ারে থাকবে এরা ততক্ষণ চান করতে থাকবে। সারাক্ষণ এদের চান চলবে। চান হয়ে গেছে, এবার এরা খুব খুশি। একজন এখানে, একজন এখানে, দুজন। এরকম চেঁচাতেই থাকবে। চান করার পরে প্রতিদিন এরকম চেঁচানো এদের অভ্যেস। দেখছিস ক্যামেরার দিকে, ছোট পাখি ক্যামেরার দিকে দেখছে, বড় পাখি মাথা হেঁট করে বসে আছে। একজন ধান খেতে শুরু করে দিয়েছে, আর এ কি করছে ভাবছে, খাবে কি খাবে না, এখন ভাবতে বসেছে।
অলরেডি খাচ্ছে ধান, ধান খাওয়া এখনো শুরু করেনি, দেখছে। এই অলরেডি ধান খাচ্ছে, জল নিয়ে ফেলে দিল। ছোট পাখিটা প্রচণ্ড দুষ্টু পাখি।
চলে গেলাম কম্পিউটারে বসার জন্য। গেট থেকে বসেছি।
बट इससे फायदा क्या होता है ना, क्योंकि देखो अल्टीमेटली हम लोग तो उसी इशू में फंस जाएंगे कि अगर हम लोग को बेस रेट नहीं मिला, कोई सिलेक्ट नहीं किया, तब
গার্ডেন স্টাইল খুলছে।
हाँ, तब।
কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি বানানোর জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো আমি বলবো। প্রথমে নেব পরিমাণ মতো কড়াইশুঁটি, তারপর এখানে মশলার মধ্যে রয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। এখানে রয়েছে পেঁয়াজ আর টমেটো, এখানে রয়েছে ধনে পাতা, আর এখানে রয়েছে আলু। এটা মিডিয়াম হিটে রান্না হবে। কড়া বসিয়ে দিয়েছি আমি, এতে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এইবারে আমি গোটা গরম মশলা আর গোটা মেথি আমি দিয়ে দেবো। এতে একটু লাল মতো হবে, তার জন্য আমি অপেক্ষা করব। এবারে এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এগুলো ভাজতেই থাকবো। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ধুয়ে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে দিয়ে আবার আলুগুলো ভালো করে এবারে ভালোভাবে ভাজবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায় এবং একটা গোল্ডেন ভাব চলে আসে। ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো। কাঁচা ভাবটা চলে গেছে, সুন্দর একটা আলু থেকে গন্ধ আসছে। আমি এইবারে যত সব মশলাগুলো রেখেছিলাম আমি সেগুলো এর মধ্যে সব আমি নিয়ে ঢেলে দেবো। নিয়ে দিয়ে আবার ফের ভালোভাবে কষতে থাকবো। এবারে আমি যেহেতু ভালোভাবে কষা হয়ে গেছে সেহেতু আমি এবারে মধ্যে কড়াইশুঁটিগুলো যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো সব ঢেলে দেবো। আবার ফের আমি এগুলো ভালোভাবে কষতে থাকবো। মশলাগুলো, আলু, কড়াইশুঁটি সব ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো এর মধ্যে জল ঢেলে দেবো।
এবারে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে। তৈরি হয়ে গেল কড়াইশুঁটি আলুর দম। আলু ভালো সেদ্ধ হয়ে গেছে, গা মাখা মাখা মতো হয়েছে। এবারে আমি এতে একটু ধনে পাতা দিয়ে দেবো। তৈরি হয়ে গেল কড়াইশুঁটি আলুর দম। লবণটা আগে দিতে ভুলে গেছিলাম, যার জন্য আমি এখন দিয়ে দিলাম এবং আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল এবারে কড়াইশুঁটি আলুর দম। এইরকম গা মাখা মাখা আলু।
यूआई का एक सेक्शन कितने का है? ये डेटा कहाँ से पड़ा हुआ है पता नहीं।
আমি গেম খেলছি, একটু সময় পেয়েছি।
मैं ना एक बार तो देखता हूँ
হ্যাঁ, তৃতীয় পজিশন আমার এসেছে। এখানে এসে এরা এরকম ডাকতে থাকে, বসে থাকবে, নোংরা করবে। পায়রাদের এগুলো কাজ, এরা সবসময় এটাই এদের বসার জায়গা। কি দিন কি রাত কি সকাল, সবসময় এরা এখানে এসে বসে থাকে। কিছু কেনাকাটা করার আছে, যার জন্য আমি এখন বাজারে বেরোচ্ছি। হ্যাপি ক্লাবের পুজো, এটা বাচ্চাদের পুজো, সরস্বতী পুজো উপলক্ষে হ্যাপি ক্লাবগুলো এদের পুজো। ফলের দোকানে চলে এসেছি আঙুর নেবার জন্য। এখানে আঙুর নিয়ে নিলাম, 500 আঙুর। এটা নিয়ে নিলাম, ব্যাস। কত দাম আছে ভাইয়া?
75।
75, ঠিক আছে। চলে এলাম মিও আমোরেতে, প্লেন কেক নেব। আচ্ছা,
2211, 2211।
চলে এলাম মোমো স্টলে মোমো নেওয়ার জন্য।
না।
হ্যাঁ ঠিক আছে। এলাম স্বপন দিকে।
কিছু নিলাম, এখান থেকে তরকারি বসিয়ে আমি নিলাম মাশরুম আর পাতিলেবু। না ভাই, এটা প্যাক করে দিন, মাশরুম আর পাতিলেবু। রাস্তায় যেতে সরস্বতী ঠাকুরের ছবি, এই সরস্বতী ঠাকুর পুজো হচ্ছে এইখানে, সেই জন্য এখানে খুব সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরটা। রাত্রেবেলায় এখন ডাকছে, এত দূরে এসেছে তাও এরা এখন চেঁচাচ্ছে। ধান ফেলে ছড়িয়ে এই কাণ্ড করছে। সকালবেলা চা বসিয়ে দিয়েছি। Good morning everyone. চা তৈরি হয়ে গেছে। ওং শ্রী পরমাত্মনে নমঃ। অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষীকেশ পৃথক কেশিনিষূদন। শ্রী ভগবান উবাচ কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিদুঃ সর্বকর্ম ফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণঃ ত্যাজ্যং দোষবতিত্যাগে কর্ম প্রাহুর্মনীষিণ যজ্ঞদান তপকর্ম ন ত্যাজ্যমিতি চা পরে। মাছটা ভাজছি, মাছের ঝাল হবে। পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, সব রকম মশলা দিয়ে ভালো করে আলু দিয়ে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেবো, এর মধ্যে জল ঢেলে দেবো, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। তৈরি হয়ে গেল আলু দিয়ে মাছের ঝোল। মিক্সড ফ্রায়েড রাইস বানাবো, যার জন্য কড়াইশুঁটি, দুটো ডিম, ওর মধ্যে রয়েছে গোলমরিচ আর গরম মশলা, আর এখানে রয়েছে গাজর আর কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা। কীভাবে বানাবো, সাদা তেল লাগছে, লবণ লাগছে, কীভাবে বানাবো সেটা দেখাচ্ছি আমি। দুটো ডিম আমি ভালো করে ভেজে নেবো। ডিমটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে গাজর আর কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো এবং একসঙ্গে আমি এগুলো অল্প করে ভেজে নেবো। এতে একটু পরিমাণে লবণ দিয়ে দেবো। রাইসটা আমি নিয়ে নিলাম, প্লেন রাইসে যেহেতু করবো, এর মধ্যে আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা আমি দেবো। তারপরে এবারে যে গোটা গরম মশলা আর গোলমরিচ আমি রেখে দিয়েছিলাম সেটা মিশিয়ে দিলাম। এর মধ্যে আবার ফের আমি এবারে পরিমাণ মতো ঘি দেব। আমি অল্প পরিমাণে দেব, যেহেতু অসুবিধা আছে খেতে, বাড়িতে যারা খাবে অসুবিধে রয়েছে, যার জন্য আমি অল্প পরিমাণে ঘি দেবো। আপনারা কম বেশি করতে পারেন, সাদা তেলেও বানাতে পারেন। আর এইবারে আমি এর মধ্যে যেগুলো সব ভেজে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দেবো। এর মধ্যে আমি এবারে গাজর আর কড়াইশুঁটিগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিয়ে আর ভালোভাবে মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে তারপর একটুখানি আমি ওভেনের মধ্যে তলায় একটা তাওয়া কিংবা চাটু পেতে তার মধ্যে আমি 5 মিনিট রেখে দেবো। হয়ে যাবে মিক্সড ফ্রাইড রাইস। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে পাতিলেবু দিতে পারেন, সয়া সস দিতে পারেন, কিন্তু আমি দেবো না, যেহেতু এরা কেউ পছন্দ করে না তাই। আমি আজকে চিলি মাশরুম বানাবো। চিলি মাশরুম বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে, ক্যাপসিকাম কেটে রেখেছি, কাঁচা লঙ্কা কুচোনো, কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, টমেটো, পেঁয়াজ, মাশরুমগুলো কেটে ধুয়ে রেখেছি, এখানে আদা রসুন আছে, এখানে আছে সয়া সস 2 চামচ, আর ওখানে আছে 2 চামচ ভিনিগার। এবার আমি আজকে চিলি মাশরুম করার জন্য কীভাবে তৈরি হবে আমি দেখাচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো এবং পেঁয়াজগুলো দেবো। টমেটোগুলো যতক্ষণ পর্যন্ত না নরম হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে তার মধ্যে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর মাশরুম যেহেতু নরম, সেহেতু মাশরুম দিলে বেশিক্ষণ লাগে না, তাই মাশরুমটা শেষে দেবো। পেঁয়াজ এবং টমেটো নরম হয়ে গেছে, তাই এর মধ্যে আমি এবারে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে আর একটু নাড়তে থাকবো, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এর মধ্যে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। আবার নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে। ঢাকনাটা খুললাম, নরম হয়ে গেছে ক্যাপসিকাম এবং টমেটোগুলো তো গলেই গেছে, পেঁয়াজও নরম একদম। এবারে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো, যেটা রেখে দিয়েছিলাম, উঠছেই না। আর একটু নাড়বো। শেষে একদম গরম মশলা দিলেও হতে পারে, না দিলেও না হতে পারে। একটু নাড়লাম, একটুখানি নাড়লে এটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি যে মাশরুমগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো আমি ঢেলে দেবো সব। দিয়ে আবার ফের আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
মাশরুমও পুরো নরম হয়ে গেছে দেখা যাচ্ছে। এবারে এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো সব কিছু যা যা রয়েছে। প্রথমে দেবো সয়া সস, কালারটা এসে গেছে। এবারে আমি দেখুন যেখানে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো যাতে ঠিক হয়ে যায়। কিন্তু তার আগে আমি একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো যাতে এটা ঠিক হয়ে যায়। নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় দলা পাকিয়ে যেতে পারে। আঁচটা কিন্তু পুরো জোরেই থাকবে। কিছুক্ষণ নাড়বো, সবই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শেষে আমি ফুটে উঠেছে, আমি এর মধ্যে ভিনিগারটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল চিলি মাশরুম। এটা ফ্রাইড রাইস কিংবা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে। গ্যাস আমি বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল চিলি মাশরুম।